সাথিয়া উপজেলার পাইকারহাটি গ্রামে, যেখানে আসলে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে।
প্রথম কোপ দেখে পিঠে, হাতে ঠেয়াইছে, হাতে লাগছে, তার গলায় লাগছে। ছেলেটা নেশা করে, গাঁজা আব্বা দুটোই খায় বাবা।
বয়স কেমন হবে?
বয়স 25 থেকে 28।
25 থেকে 28। আচ্ছা, ঘটনাস্থলে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত।
সবাই মানে এখানে আসার পরে কি নিয়ে গন্ডগোল আমরা সঠিক জানি না। আমাদের বাড়ি হলো বরাট বাড়ি আমাদের।
এই কেসে তাদেরও আল্লাহ এইরকম যাতে মৃত্যু হয়, এরকম ব্যবস্থা করে।
বাড়ির মানুষ সব পলাইছে নাকি?
হ্যাঁ।
আমি কিছুই জানি না। আমার বাসা কাশীনাথপুরে। শুনলাম যে ছেলে হয় বাবাকে হত্যা করছে।
ধন্যবাদ।
নেশা মেশা খায়, ঘুরিছে, কাজের জন্য ডাক দিছে। হ্যাঁ, কৃষি কাজ করে। ও কুড়িটা ঘরে ছিল, উঠে নিয়ে কুড়িয়ে দিয়ে সব এখন ঘুমাইছে। ঘুমাইতে উঠে এসে কোপ দিতে পারে।
মানে তারা ডাক দিছে কেন?
ডাক দিছে এই অপরাধ, ওই নেশা করছে সারা রাত।